আসসালামু আলাইকুম, Impel Building Design এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা শহরের কোলাহলে বা গ্রামে অল্প জায়গায় নিজেদের স্বপ্নের একটা আধুনিক দুইতলা বাড়ি তৈরির কথা ভাবছেন। আমরা বিশ্বাস করি সুন্দর থাকার জন্য বড় জায়গার প্রয়োজন নেই, প্রয়োজন সঠিক পরিকল্পনার। আর সেই পরিকল্পনা নিয়েই আজ আমরা হাজির হয়েছি একটা কমপ্লিট দুইতলা বাড়ির ডিজাইন। বাড়িটা দেখতে একদম একটা আধুনিক ডুপ্লেক্স বাড়ির মতো। আর এই প্রকল্পটি ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ একটা ছোট পরিবারের জন্য। প্রথমে দেখে নেওয়া যাক জমির আয়তন বা ফ্লোর এরিয়া। আমাদের এই দৃষ্টিনন্দন বাড়িটি নির্মাণ করার জন্য ফ্লোর এরিয়া হচ্ছে নয়শো সাতান্ন স্কোয়ার ফুট, অর্থাৎ চারপাশের জায়গা ছেড়ে দেওয়ার পরে আমাদের ফ্লোর এরিয়াটা হচ্ছে নয়শো সাতান্ন স্কোয়ার ফুট, অর্থাৎ জমির দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ ফুট সাত ইঞ্চি আর জমির প্রস্থ হচ্ছে একুশ ফুট। আর শতাংশের হিসাবে যদি এটা হিসাব করি তাহলে এটা জায়গাটা হচ্ছে, অর্থাৎ ফ্লোর এরিয়াটা হচ্ছে দুই দশমিক এক নয় শতক, আর কাটায় হিসাব করলে হবে এক দশমিক তিন তিন কাঠা, অর্থাৎ দেড় কাঠারও কম জায়গায় একটা অসাধারণ আধুনিক দুইতলা বাড়ির ডিজাইন। তো এই ডিজাইনটি দেখলে বুঝতে পারবেন জমি সীমিত হলেও ইউটিলিটির দিক থেকে এটা কোনো অংশে কম নয়। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাড়িটার আকর্ষণীয় থ্রি ডি এক্সটেরিয়র ভিউ। বাড়িটার চারপাশ থেকে দেখতে কি কীরকম হবে, যেমন সামনের ভিউ, পেছনের ভিউ, সাইডের ভিউ। তো চারপাশ থেকে আপনারা বাড়িটা থ্রি ডি ভিউতে দেখে দেখতে পাচ্ছেন। আর বাড়িটার প্রত্যেকটা রুমেই জানালা রাখা হয়েছে, বড় বড় জানালা রাখা হয়েছে যাতে বাড়িতে প্রচুর আলো বাতাস প্রবেশ করতে পারে। আর বাড়িটার সামনের দিকের যে বারান্দাগুলো আছে, এই বারান্দাগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে যে ফার্স্ট ফ্লোরে যে বারান্দাগুলো আছে তো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর বাড়িটার সামনে সামনের যে ভিউটা আছে এটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের বাড়িটার থ্রি ডি এক্সটেরিয়র ভিউ। এবার চলুন আমরা বাড়িটার ফ্লোর প্ল্যানটা দেখে নিই। তো এটা হচ্ছে আমাদের দুইতলা বাড়িটার floor plan. তো এই ফ্লোর প্ল্যানগুলো প্রত্যেকটা রুমের মাপ সহ বিস্তারিত এবার আমরা দেখব। এখানে আমরা দুইটা প্ল্যান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গ্রাউন্ড floor plan আর একটা হচ্ছে ফার্স্ট floor plan. এখানে গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে, প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখি। গ্রাউন্ড ফ্লোরের মাপটা হচ্ছে প্রস্থ হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে একুশ ফুট, আর লম্বায় এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে পঁয়তাল্লিশ ফুট সাত ইঞ্চি। আর ফার্স্ট ফ্লোর হচ্ছে প্রস্থ ঠিক আছে একই রকম, এই কোণা থেকে এই কোণা পর্যন্ত একুশ ফুট, আবার লম্বায় বারান্দা সহ এখানে মাপটা হয়ে গেছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত বাহান্ন ফিট তিন ইঞ্চি। এবার প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরের বিস্তারিত দেখি। তো আমাদের গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে, আমরা যদি আরও একটু জুম করি, আমাদের গ্রাউন্ড ফ্লোরের মেন এন্ট্রি হচ্ছে এদিক দিয়ে, এটা হচ্ছে আমাদের মেন দরজা। মেন দরজা দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করে এটা হচ্ছে সিঁড়ি, তিন বাজের সিঁড়ি। তো এই সিঁড়ি দিয়ে এদিক দিয়ে আমরা উপরে চলে যাব, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে যাবো। গ্রাউন্ড ফ্লোর থেকে সিঁড়ির মাপটা হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি বাই পনেরো ফিট ছয় ইঞ্চি।
এরপরে আমরা এখানে যদি আসি, এটা হচ্ছে আমাদের এদিকে যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের লিভিং রুম। লিভিং রুমের জন্য এখানে গ্লাস স্লাইডিং দরজা আছে, এই দরজা দিয়ে লিভিং রুমে যাওয়া যাবে। লিভিং রুমটা হচ্ছে নয় ফিট তিন ইঞ্চি বাই পনেরো ফিট ছয় ইঞ্চি, প্রস্থ এখান থেকে এতটুকু পর্যন্ত নয় ফিট তিন ইঞ্চি আর লম্বায় পনেরো ফিট ছয় ইঞ্চি। এরপর এটা হচ্ছে ডাইনিং, নয় ফিট বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি। তারপর এদিকে একটা কমন টয়লেট আছে, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা আট ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট। এরপর এখানে মাস্টার বেড, দরজা হচ্ছে এটা দশ ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটের দরজা হচ্ছে এটা, আর অ্যাটাচ টয়লেটটা হচ্ছে চার ফিট চার ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি। এরপরে এদিকে হচ্ছে একটা বেডরুম আছে, বেডরুমটা হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট, বেডরুমের দরজা হচ্ছে এটা। আবার এদিকে পিছন দিকে বের হওয়ার জন্য একটা দরজা আছে। তো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড floor plan. তো এবার আমরা আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যানটা দেখব। তো ফার্স্ট ফ্লোরটা আমরা জুম করব। তো ফার্স্ট ফ্লোরে যখন আমরা সিঁড়ি দিয়ে এখানে আসবো, আমাদের এটা হচ্ছে সিঁড়িঘরটা এখানে থাকবে দশ ফিট ছয় ইঞ্চি বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। আর এদিকে সামনের দিকে একটা বারান্দা হবে, সিঁড়িঘর থেকে বারান্দাটা সামনের দিকে বের হবে, দরজা হচ্ছে এটা, এটা হচ্ছে বারান্দা। এরপর এদিকে হচ্ছে লিভিং রুম, লিভিং রুমের স্লাইডিং ডোর একইভাবে নয় ফিট তিন ইঞ্চি বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। আবার লিভিং রুমের সামনেও একটা বারান্দা হবে, এখানে স্লাইডিং গ্লাসের দরজা থাকবে। তো এরপরে যদি আমরা এখানে আসি, ডাইনিং নয় ফিট বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি, এখানে একটা কমন টয়লেট আট ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট। এরপর এখানে মাস্টার বেড দশ ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট, এটার সাথে অ্যাটাচ টয়লেট চার ফিট চার ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি। আবার একইভাবে এদিকে একটা মাস্টার বেড, মাস্টার বেডটা হচ্ছে, মাস্টার বেডের দরজাটা হবে এখানে, সরি এখানে মেন দরজাটা হবে এখানে মাস্টার বেডের, মাস্টার বেডটা হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট চার ফিট চার ইঞ্চি বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। আবার এদিকেও কিন্তু পেছনের দিকে একটা বারান্দা আছে, বারান্দার স্লাইডিং এখানে ডোর হবে, পেছনের দিকে একটা বড় বারান্দা পাবেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট floor plan. এবার আমরা আমাদের এই দুইতলা বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করেন আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা জানবো। এর জন্য আমরা খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের খরচের হিসাব। খরচের হিসাবের বের করার জন্য আমরা খুব সহজে বের করব। প্রথমে আমরা জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করব প্ল্যান থেকে। তো আমরা প্ল্যানের এরিয়া পেয়েছি, ফ্লোরের এরিয়া পেয়েছি একুশ ফুট বাই পঁয়তাল্লিশ ফুট সাত ইঞ্চি। তাহলে একুশ গুণ পঁয়তাল্লিশ ফুট সাত ইঞ্চি গুণ করলে আমাদের আসতেছে নয়শো সাতান্ন স্কোয়ার ফুট বা বর্গ ফুট, নয়শো সাতান্ন বর্গ ফুট। এবার এটার থেকে আমরা যদি ফাউন্ডেশন খরচটা বের করি, ফাউন্ডেশন খরচ যদি আমরা দুই তলার জন্য পাঁচশো টাকা করে ধরি, তো প্রতি স্কোয়ার ফিটে পাঁচশো টাকা করে ধরলে নয়শো সাতান্ন গুণ পাঁচশো আমাদের আসতেছে চার লক্ষ আটাত্তর হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের এই দুইতলা বাড়িটার টোটাল ফাউন্ডেশন খরচ হবে চার লক্ষ আটাত্তর হাজার পাঁচশো টাকা। এরপরে প্রতিতলার খরচ, অর্থাৎ কাস্টিং কাজের খরচ একটা প্রতিতলার জন্য কলাম বিম ছাদ শুধু প্রতি স্কোয়ার ফিটে যদি ছয়শো টাকা করে ধরি তাহলে নয়শো সাতান্ন স্কোয়ার ফিটের জন্য আসছে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার দুইশো টাকা।
এরপরে ফিনিশিং কাজের খরচ। ফিনিশিং কাজের খরচ হচ্ছে কলাম, বিম, ছাদ বাদ দিয়ে বাকি যে কাজগুলো আছে, যেমন গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, টাইলস, প্লাম্বিং ইত্যাদি সবকিছু, ইলেকট্রিক সহ। প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা এক হাজার টাকা করে ধরি, নয়শো সাতান্ন স্কোয়ার ফিটের জন্য আসতেছে নয় লক্ষ সাতান্ন হাজার টাকা। এবার একটা টোটাল হিসাব বের করব। টোটাল হিসাব বের করার জন্য প্রথমে কাস্টিং কাজের খরচ, কলাম, বিম, ছাদের খরচটা লিখব পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার দুইশো টাকা। এটার সাথে যোগ করব ফিনিশিং কাজের খরচ নয় লক্ষ সাতান্ন হাজার টাকা। যোগ করে যেটা আসবে সেটাকে দুই দ্বারা গুণ করব, কারণ আমাদের বাড়িটা দুইতলা, দুইতলা হলে এখানে কাস্টিং কাজও দুইবার হবে, ফিনিশিং কাজও দুইবার হবে। তাহলে দুই দ্বারা গুণ করার পর যেটা আসবে সেটার সাথে আমরা ফাউন্ডেশন খরচটা যোগ করব চার লক্ষ আটাত্তর হাজার পাঁচশো টাকা। টোটাল করলে এবার আমাদের আসবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ চল্লিশ হাজার নয়শো টাকা। তাহলে আমাদের এই দুইতলা বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করে আনুমানিক খরচ হবে পঁয়ত্রিশ লক্ষ চল্লিশ হাজার নয়শো টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।